বলেন একজন হাত উঠান যে আমি এই ধারণা নিয়ে আজানের আওয়াজ শুনি, যখনই শুনি তখন আমার ভিতর থেকে বলে আমার মালিক আমাকে ডাকতেছে। এই মনোভাব নিয়ে একজন হাত উঠায় দেখান তো যে আমি আজানের আওয়াজ কোনো একদিন শুনছি। অথচ ডেলি পাঁচবার কে ডাকে? কে ডাকে? রাগ হয়ে গেলেন আমার প্রশ্নের কারণে? রাগ হেন না, উচিত ছিল আজানের আওয়াজ শোনা ভিতরে মা বোনেরও উচিত ছিল, যুবকেরও উচিত ছিল, আমারও উচিত ছিল যে হায় মালিক ডাকতেছে। হায় রাগ হেন না, দুনিয়ার সামান্য একটা ইফতার পার্টির চিঠি আসলে হায় যদি এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পর্যন্ত কাপড়টাকে কয়েকবার দেখে ঠিক হইব তো এটা গায়ে দিয়া গেলে। ইফতার পার্টি বইলা কথা, যদি এইটা কাপড়টা ভালো না লাগলো দশ জনকে জিজ্ঞাসা করে আমার স্যুটটা ঠিক আছে তো, আমার টি শার্টটা ঠিক আছে তো, আমার কাপড়টা ঠিক আছে তো। আবার গায়ে দিয়া যখন চাইতে থাকে তখন বিশ জনকে জিজ্ঞেস করে ঠিক আছে তো, ঠিক আছে তো, কোনো খারাপ মনে হইবে না। সামান্য দুনিয়ার একটা ইফতার পার্টির কাঠ পাইলে আমি এতটুকু এতটুকু সিরিয়াস হই, আল্লাহর আজানের ডাক শুনে আমি কতটুকু সিরিয়াস হই। রাগ হয় না, পায়ে হাত রাখে। এই জন্য সিরিয়াস হওয়া উচিত। আল্লাহ আমাদের মঙ্গল চান, অমঙ্গল চান না। যদি মঙ্গল না চাইতেন সদ ইচ্ছায় কোনোদিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠাইতেন না, সদ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইতেন না, যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছেন। আরে উম্মত হওয়া তো বড় কথা, এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী পর্যন্ত চোখের পানি ঝরায়া আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাইছেন যে আল্লাহ শুধু এই উম্মত আমাকে হাতের ছোঁয়া দিয়া কাফন পরায়া দাফন করবে। দানিয়াল আলাইহিস সালাম উনি গ্রহণযোগ্যতা দোয়া কবুল করাইছেন, শুধু এই উম্মত হাতের ছোঁয়া দিয়া কাফন পরায়া দাফন করবে। আড়াই হাজার বৎসর পরে সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পরায়া দাফন করছেন। আল্লাহ রসুল বলছেন তোমাদের জন্য দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, তোমরা ওনাকে পাবে। সাতাজিদুনা দানিয়াল, তোমরা দানিয়ালকে পাবে। সাতুফতাহ তুস্তার সাতাজিদুনা ফিহি দানিয়াল, ইরাক একদিন স্বাধীন হবে, তোমরা পাবে, দানিয়াল তোমাদের জন্য অপেক্ষা করতেছে আলাইহিস সালাম। ওই উম্মতের অন্তর্ভুক্ত কোনোদিন করতেন না। বিদায় আপনি যে ভাবলেন, আপনি যে চাইলেন, আপনি যে চিন্তা করলেন, এটা সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি আজকের থেকে কেউ ওয়াদা করতে পারেন যে আজান হবে, নামাজের সাথে আপোষ হবে না? পাক্কা ওয়াদা? যুবকদেরকে বলতেছি ওয়াদা। হ্যাঁ, হায় যুবক, তুমি ওই যুবক হও, তোমাকে দেখা যেন আল্লাহ হাসে, তোমাকে দেখা যেন আল্লাহ লজ্জা পায়। সব কিছু এই কথা বলে উড়াইয়া দিও না, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো। কাটাইতে পারো যুবক, কালকে একটা দিন আসবে।
এই দুনিয়ায় হয়তো তোমার সাথে আমার আর দেখা নাও হতে পারে, হতে পারে, কিন্তু কিয়ামতের মাঠে দেখা হবে ইনশাআল্লাহ। ওই দিন তোমাকে আমি জিজ্ঞাসা করব, আর যদি তুমি প্রস্তুতি নিতে পারো তাহলে তুমিও আমাকে এসে জিজ্ঞাসা করবে, হুজুর মানছিলাম বিদায় আজকে আসি সুপার ডিলাক্স গ্যালারিতে আরশের নিচে বসে আসি, এই যে দেখেন আমি ওইখানে দেখা হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।